হাই বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের যে বিষয়বস্তুটি হলো পল্লী সাহিত্য অবহেলিত কেন? আমাদের দেশে যে পল্লী সাহিত্য, এই পল্লী সাহিত্য অবহেলিত কেন, এটা আমাদের আজকের মূল আলোচনার বিষয়বস্তু। তো উত্তরে হবে, পল্লী সাহিত্যের এমন কিছু নেই যা পাওয়া যায় না। অর্থাৎ পল্লী সাহিত্যে এমন কিছু নেই যা পাওয়া যায় না, কিন্তু তারপরেও তা আজ অবহেলিত। তারপরেও তা আজ অবহেলিত। তার কারণ হলো আধুনিক শিক্ষা। অর্থাৎ আমাদের দেশে যে আধুনিক শিক্ষা চলে এসেছে, এর কারণেই পল্লী সাহিত্যকে অবহেলিত করা হয়েছে। আধুনিকতার আধুনিকতার ছোঁয়ায় আজ পল্লী সাহিত্য অবহেলিত। এই যে বন্ধুরা, আমি যে কথাটা বললাম যে পল্লী সাহিত্য এই আধুনিকতার শিক্ষা আসার কারণেই কিন্তু অবহেলিত হয়েছে, এই লাইনটিতে সেটাই বর্ণনা করা হয়েছে যে আধুনিকতার ছোঁয়ায় আজ পল্লী সাহিত্য অবহেলিত। তো আমার কথাগুলো আপনারা ভালো করে বুঝবেন। তো ভালো করে বুঝলে হয়তোবা আপনারা ভালোভাবে মনে থাকবে এবং পরবর্তীতে আপনারা এটা কাজে লাগাতে পারবেন। কেননা শিক্ষকতারা জীবনযাপনে আধুনিকতা, বিদেশি সাহিত্য সাংস্কৃতিক গ্রহণ করে করেছে বিধায় পল্লী সাহিত্য আজ অবহেলিত। এখানে শিক্ষিতরা, অর্থাৎ আমাদের যে শিক্ষিত সমাজ, এই সমাজের যে লোকেরা জীবনযাপনে আধুনিকতা চায়, অর্থাৎ তাদের জীবনযাপনে আধুনিকতার এনেছে এবং তাদের চাহিদায় এটা আধুনিকতার প্রয়োজন বোধ করেছে, যার কারণেই এটা হওয়ার মূল কারণ। বিদেশি সংস্কৃতি, অর্থাৎ আমাদের দেশীয় যে সংস্কৃতি, এই দেশীয় সংস্কৃতির সাথে সাথে বিদেশি সংস্কৃতিও এখানে গ্রহণ করা হয়েছে বিধায় পল্লী সাহিত্য আজ অবহেলিত। অর্থাৎ এই শিক্ষিতরা আধুনিকতা এবং বিদেশি সংস্কৃতি যদি বাংলাদেশে না আনতো, তাহলে আমাদের দেশে সেই এই পল্লী সাহিত্যকেই প্রাধান্য দেওয়া হতো এবং আমরা মনে প্রাণে ওই পল্লী সাহিত্য নিয়েই থাকতাম। কিন্তু এই আধুনিকতা এবং বিদেশি সংস্কৃতি এগুলো সব সমন্বয় করে চলতে গিয়ে অটোমেটিকলি পল্লী সাহিত্য আজ অবহেলিতর পর্যায়ে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।